আসসালামু আলাইকুম, গুড মর্নিং শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাতে আমরা আজকে দ্বিতীয় দিন আছি নরেলা শহরে। এই মুহূর্তে কিন্তু আমরা আছি এল্লা। এল্লা যেই হোটেলে আমরা উঠছি থাকার জন্য, সেই হোটেলের উপরেই কিন্তু রেস্টুরেন্ট। এখানে আমরা রাতের বেলাও খাইছি, তো এখন ব্রেকফাস্টের জন্য আসছি। ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো এই জন্যই, এখানকার পরিবেশ খুবই সুন্দর এবং একদম কিন্তু দেখেন ওরা কিভাবে সাজাইছে। আমাদের দেশে এগুলোর সনের ঘর বলে, সনের বাঁশের ঘর বা তরজার বেড়া যেগুলো আমরা বলি আমাদের আঞ্চলিক ভাষা, এরকম কিন্তু ওনাদের রেস্টুরেন্টটা। আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো আপনাদেরকে। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমরা শ্রীলঙ্কা ভ্রমণ করতেছি। তো শ্রীলঙ্কার নরেলা শহরের একদম যে মেইন পয়েন্ট, এখানে কিন্তু আমরা আছি। সমতল ভূমি থেকে অনেকটা উপরে আছি আমরা এখন। একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো। এটা কিন্তু একদম এই যে মেইন রোড, মেইন রোড থেকে এই যে দেখেন এই সিঁড়ি দিয়ে কিন্তু ওঠা লাগে, একদম কাঠ বাঁশের সিঁড়ি। দেখেন এখানকার এনভায়রনমেন্টটা একদম আলাদা একটা সিস্টেম। তো উনি হচ্ছে এখানকার ওয়েটার, আমাদেরকে খাবার সার্ভ করে। এই যে কিন্তু সবাই নাস্তা করার জন্য ইতিমধ্যে আমাদের কিছু সংখ্যক লোক চলে আসছে। ওনাদের নাস্তা আইটেমগুলা ফ্রুটস, এখানে আছে হচ্ছে তরমুজ, কলা আর হচ্ছে আনারস। তো এই যে সকালের আমাদের নাস্তা, অনেকে অলরেডি খাইয়া চলে গেছে, আমরা আসতে একটু লেট হয়েছে। সকালের ব্রেকফাস্টে প্রথম হচ্ছে ফ্রুটস, ওনাদের নিয়ম খালি পেটে ফ্রুটস খাওয়া। তারপরে যে দুইটা পাউরুটি, ডিম পোস্ট, একটি সসেস, আর এখানে কিন্তু আছে জেলি, আর হচ্ছে এটা ঘি নাকি দুধ কইতে পারি না। তো খুব সুন্দর কিন্তু ওনাদের খাবারের ডেকোরেশনের সিস্টেম। সবাই কিন্তু ইতিমধ্যে আমরা বসে গেছি। ভাইজান কেমন লাগছে এল্লা শহরে আপনাদের নাস্তা কইরা? হ্যাঁ, ভালো লাগতেছে?
খুবই অসাধারণ ভাই, খুবই অমায়িক। আপনি আগে কেন আসেন নাই?
এখানে প্রতিটা জায়গায় এমন ভাবে সেটিং দিয়ে টাকা ছাড়া কিছু নাই।
তো এখানকার এনভায়রনমেন্টটা হচ্ছে এরকম। ওনারা হচ্ছে এখানকার ওয়েটার, খাবার সার্ভ করে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ। খুবই সুন্দর কিন্তু এখানকার রেস্টুরেন্টটা আসলে একদম আলাদা, কোনো হাউকাউ নাই, ক্যাসক্যাস নাই, হালকা মিউজিক চলে।
কালকে রাতের বেলা আমার ফেসবুক আইডিতে একটা লাইভ দিছিলাম, লাইভে আমি দেখানোর চেষ্টা করছিলাম যে এখানকার রাতের বিনোদনগুলো আসলে কেমন হয়। দেখতে আপনাদের কাছে কিছুটা মনে হইতেছে যে আমাদের দেশের গ্রাম গ্রাম, কিন্তু আসলে গ্রাম গ্রাম না, এর কিন্তু অনেক উঁচা উঁচা পাহাড় এবং রাস্তাঘাটে খুবই সুন্দর কোয়ালিটি, কোনো ময়লা আবর্জনা নাই রাস্তায়। এবং এখানকার মানুষজনও কিন্তু খুব ভালো, টুরিস্টদেরকে কিন্তু ওনারা অনেক সম্মান করে এবং অনেক ভালোবাসে কিন্তু টুরিস্টদেরকে। তো আমরা কিন্তু ওনাদের অতিথি আপ্যায়নে আসলে একদমই মুগ্ধ এবং ওনাদের অতিথি আপ্যায়ন খুবই সুন্দর ও কোয়ালিটিফুল হয়। তো এখানকার দেশে এটাকে কি বলে, সিএনজি, আর এখানে এটার নাম হলো টুক। এই টুকটুক করে যদি আপনারা বিভিন্ন জায়গায় রিজার্ভ যেতে চান, ওরা কিন্তু নিয়ে যাবে। তো এখানে বেশি যানবাহনের মধ্যে বেশি হচ্ছে স্কুটি মানে হোন্ডা, তারপর আছে টুকটুক, আর লোকাল এখানকার স্থানীয় যে বাসগুলো আছে আমাদের ঢাকা ইপিজেডে যে বাসগুলো দেখা যায় এই টাইপের বাস, কিন্তু ওনাদের বাসে আপনার ওয়াইফাই, টিভি সব কিছুই কিন্তু আছে। বাসে করে ওনারা এক প্রদেশ থেকে আরেক প্রদেশে চলে যায়। শ্রীলঙ্কা কিন্তু 9টা প্রদেশে বিভক্ত। আমরা অলরেডি কিন্তু 2টা শহর ঘুরে ফেলেছি। আজকে যাব আমরা কলম্বো, কালকে যাব নিগাম্বো। তো এইভাবে কিন্তু আমরা ভ্রমণগুলো করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা সুন্দরভাবে শ্রীলঙ্কা ঘুরতে পারি। আসসালামু আলাইকুম।